এখানে দেখেন একটা কথা বলছে, নিচের কোনটি অমূলদ সংখ্যা। আপনি নিচের কোনটি অমূলদ সংখ্যা বুঝবেন কিভাবে? যেটাকে ভাঙালে যদি রুট থাকে, অর্থাৎ পূর্ণবর্গ যদি না হয়, কোনো সংখ্যা যদি পূর্ণবর্গ না হয় বা রুট থেকে যায়, তাহলে ওইটা হলো অমূলদ সংখ্যা, নিশ্চিত অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কাকে বলে? অমূলদ সংখ্যা যাকে পি বা কিউ আকারে প্রকাশ করা যায় না আর কি, অত কিছু বলার দরকার নাই। অর্থাৎ যেটাকে পূর্ণবর্গ করা যাইব না, অর্থাৎ যেটার উপর রুট ওভার থেকে যাইব, ওইটা হলো অমূলদ সংখ্যা নিশ্চিত। দেখেন 27কে কিন্তু রুট করা যায় না, তাহলে এইটা নিঃসন্দেহে অমূলদ সংখ্যা। কিন্তু এইগুলো মূলদ সংখ্যা কিভাবে হয় আমরা এইগুলো আগে জানার চেষ্টা করি। দেখেন 125কে কিউব রুট করা যায় কিনা, 125কে কিউব রুট করা যায় কিনা এটা আমরা দেখব। অর্থাৎ 125কে ভাঙান, তাহলে 5 আছে যেহেতু 5 দ্বারা যাইব, 5 দুগুণে 10, তাহলে 25, 5 পাঁচা 25, আবার 5 দেন তাহলে 5 পাঁচা 25, তাহলে এখানে আস্তে আস্তে 5 ইন্টু 5 ইন্টু 5, তাহলে এই 125কে আমরা কি লিখে নিই, 5 কিউব লেখা যায়। তাহলে রুট ওভার 5 কিউব আর 3 কিউব ডিভাইডেড বাই 5, তাহলে এইখানে এইটা আর এইটা কাটা যাইতাছে, তাহলে 5 5 ভাগ করলে কি যাইতাছে, 1 আসতেছে, যেহেতু 1 একটা কি সংখ্যা, পূর্ণ সংখ্যা, তাহলে এটা অবশ্যই অমূলদ সংখ্যা নয়। আবার 81 দেখেন, 81রে আবার এইভাবে ভাঙান, ভাঙালে কি হয়, 8 আর 1 কত যোগ করলে 9 হয়, 9 যদি 9 অবশ্যই 3 দ্বারা ভাগ যায়, তাহলে এটাও 3 দ্বারা ভাগ যাইব, 3 দ্বারা ভাগ দেন তো 3 দুগুণা 6, তাহলে 2 থাকে 21, 3 7 3 6 18, 3 7 21, 7 আর 2 9, আবার 3 দিয়ে দেন তো 3 নং 27, আবার 3 দিয়ে দেন 3 তিরিক্ষে 9, তাহলে এখানে কি আসতে আসছে 3 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু 3, যেহেতু 1 2 3 4টা 3, তাহলে 3 টু the পাওয়ার 4 লেখা যায়। তাহলে এইখানে কি আসতেছে 4 রুট ওভার 81 কি আসতেছে 4, এই 81-র পরিবর্তে আমরা কি লিখতে পারি 3 রুট ওভার 4 সমান সমান 4, তাহলে এইটা এটা কাটা যায়, এটা এটা কাটা গেলে এখানে কি থাকে 3/4 থাকে, তাহলে এখানে কি আসতেছে 0 পয়েন্ট কত আসতেছে, এটারে ভাগ করলে 0 পয়েন্ট 4 আটা 32, 4 সাতটা 28, তাহলে 7.5 আসতেছে, ঠিক আছে? তাহলে এইটা একটা কি সংখ্যা? দশমিক সংখ্যা। দশমিক সংখ্যা অবশ্যই মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা নয়। অবশ্যই এই সংখ্যাটাও কি সংখ্যা? মূলদ সংখ্যা। এই সংখ্যাটাও কি সংখ্যা? মূলদ সংখ্যা। তাহলে আমাদের কাছে অমূলদ সংখ্যা, এটা মূলদ সংখ্যা হলো, এটা অমূলদ সংখ্যা হলো, কাটা। তাহলে এইটা দেখেন রুট ওভার 5 রুট ওভার 32, তাহলে 32কে ভাঙান, যেহেতু জোর আছে তাহলে 2 দিয়ে দেন, তাহলে 2 অক্ষে 2, তাহলে 12 থাকে, 6 দুগুণা 12, আবার 2 দিয়ে দেন, 8 দুগুণা 16, 2 দিয়ে দেন, 4 দুগুণা 8, 2 দিয়ে দেন, 2 দুগুণা 4, তাহলে এখানে কয়টা থাকতেছে? 2, 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2, তাহলে 2 টু the পাওয়ার 5 আসতেছে। তো 5 রুট 32 কি আসতেছে? 5 রুট, এখানে গেছে 2 রুট 5 লেখা যায়, অর্থাৎ 2 টু the পাওয়ার 5 লেখা যায়, 2 টু the পাওয়ার 5 লেখা যায়। 5 5 যদি কাটা যায়, এখানে 5 রুট ওভার 32 ডিভাইডেড বাই 8, তাহলে এখানে কি লেখা যায়? 5 রুট 32 সমান সমান 2 টু the পাওয়ার 5, এই 5 রুট 5 আর এই 5 কাটা যায়, তাহলে 8, তাহলে 2 টু the পাওয়ার 8 থাকে এখানে। তাহলে এইখানে কত আসতেছে? পয়েন্ট 8 দুগুণা কত? 16, 40, 5 আটা 40, তাহলে 0.25 আসতেছে। এইখানে এটা একটা দশমিক সংখ্যা, অর্থাৎ দশমিক সংখ্যা এটা একটা মূলদ সংখ্যা, তাহলে এইটাও মূলদ সংখ্যা। কিন্তু 27কে কিন্তু ভাঙানো যায় না, 27কে কখনোই ভাঙানো বলতে কি রুট করা যায় না, যেহেতু একে রুট করা যায় না সেহেতু এটি একটি অমূলদ সংখ্যা। অর্থাৎ বলতে পারি যে সংখ্যাকে রুট করা যায় না বা পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয় এইরূপ সংখ্যা হলো অমূলদ সংখ্যা। যেমন পূর্ণবর্গ নয় এইরূপ সংখ্যা, যেমন রুট ওভার 2 এটা অমূলদ সংখ্যা, রুট ওভার 3 অমূলদ সংখ্যা, অর্থাৎ পূর্ণবর্গ নয়। এইরূপ আরও সংখ্যা আছে, যেমন পাই, পাই একটি অমূলদ সংখ্যা, ই এইটাও একটি অমূলদ সংখ্যা, ঠিক আছে?